হ্যালো বন্ধুরা, আজ আমরা করব চতুর্থ শ্রেণীর গণিত পৃষ্ঠা নম্বর উনচল্লিশ। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। একে আছে নিচের কোন সম্পর্কটি সঠিক। কয় আছে দেখো, বিয়োজন যোগ বিয়োজ্য সমান বিয়োগফল। এটা কিন্তু বিয়োগ, তাহলে এখানে দিয়েছে যোগ, তাহলে এটা ভুল। এখানে দেখো, এই আচ্ছা আমরা এখানে পরে আসি। এখানে দিয়েছে বিয়োজ্য গুণ বিয়োজন, তাহলে যেহেতু বলছে বিয়োজ্য তাহলে আমাদের বিয়োগ দরকার। এখন আমরা এই পাশে এই দেখা দেখো ভাগ দিয়েছে, তাহলে এখানে আমাদের বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান বিয়োগফল, তাহলে উত্তর কোনটা হবে এইটা। দুই নম্বর আছে নীলা ও মিলার একত্রে মানে একসাথে এগারো হাজার তিনশো কুড়ি টাকা আছে। নীলার সাত হাজার উনিশ টাকা হলে মিলার কাছে কত টাকা আছে? তাহলে আমরা কি করব, এই যে এই টাকাটা দেওয়া আছে এর থেকে নীলার টাকাটা বাদ দিলে আমরা পাবো মিলার টাকা। তাহলে দেখো আমরা ছোটোখাটোভাবে করে দেখি যে উত্তর কত হয়। এগারো হাজার তিনশো কুড়ি, তার থেকে আমরা কত বাদ দেব, সাত হাজার উনিশ টাকা। নয় সে কত হলে দশের সমান, নয় সে কত হলে উপরে তো শূন্য, তাই না? দশের সমান যায় এক হলে হাতে কত এক, এক আর এক দুই, দুই দুই মিললে শূন্য, তো উপরে আছে তিন নিচে শূন্য, তাহলে তিন বসাই দিলাম। সাত আছে কত হলে এগারোর সমান যায় চার হলে। দেখো তো এই সংখ্যাটা কি উত্তরে আছে নাকি একক দশক শতক হাজার, চার হাজার তিনশো এক টাকা। চার হাজার তিনশো এক টাকা কই, এই যে চার হাজার তিনশো এক টাকা, উত্তর খ নাম্বার। এখন এই যে দেখো তিন নম্বর, মণি এবং রনিকে তাদের বাবা বারো হাজার আটশো কুড়ি টাকা ও এগারো হাজার তিনশো আশি টাকা দিয়ে দুইটি সাইকেল কিনে দিলেন। সাইকেল দুটি কিনতে মোট কত টাকা খরচ হয়েছে? বলেছে মোট, তাহলে আমরা কি করব, যোগ করব। বারো হাজার আটশো কুড়ি, তার সাথে কত যোগ করব, এগারো হাজার তিনশো আশি। মোট বলেছে, এই জন্য আমরা যোগ দিয়েছি শূন্য, আট আর দুই দশের শূন্য হাতে এক, আট আর তিন এগারো আর এক বারো দুই হাতে এক, দুই আর এক তিন আর হাতের এক চার, এক আর এক দুই, এখানে হচ্ছে চব্বিশ হাজার দুশো টাকা। দেখি আমরা চব্বিশ হাজার দুশো টাকা পাই নাকি। এখানে এটা নয়, এটা নয়, এটা নয়, এটা নয়, এই যে চব্বিশ হাজার দুশো টাকা, এটা হচ্ছে উত্তর। এখন দেখো চার নম্বরে কি বলছে, এই যে নয় হাজার নয়শো নিরানব্বই বিয়োগ নয়শো নিরানব্বই সমান এত। এখানে মানে একটি বিয়োগ অঙ্ক করে দেখানো হয়েছে, বলছে এখানে বিয়োজ্য কোনটি। তাহলে বন্ধুরা এই যে এটা হচ্ছে কি বিয়োজন, এটা কি বিয়োজন, বিয়োজন থেকে কি হয় বিয়োজ্য, এই যে বিয়োজ্য, বিয়োজন উপরে হয় আগে হয় বিয়োজন, বিয়োজন থেকে বিয়োজ্য হচ্ছে বিয়োগ করার পরে যে বিয়োগ ফলটা পাই এটা হচ্ছে বিয়োগফল। তাহলে বিয়োজন কোনটি? এই যে এটি, এই যে এই দেখো এখানেও কি বলছে বিয়োজ্য, বিয়োজ্য এত এবং বিয়োগফল এত হলে বিয়োজন কত। তাহলে এই যে আমরা বিয়োজ্য, এটা হচ্ছে বিয়োজ্য তাই না, আর এখানে হচ্ছে বিয়োগফল, তাহলে আমরা এই দুটো যোগ করে দিলে আমরা পাবো কি বিয়োজন। তাহলে দেখো এখানে কত দেব, সাত নয় সাতশো নিরানব্বই আর দুইশো এক, নয় এক দশের শূন্য হাতে কত এক, নয় এক দশের শূন্য হাতে এক, সাত আর দুই নয় আর এক দশ, একক দশক শতক হাজার, এক হাজার। তাহলে উত্তর দেখো এক হাজার কোথায় আছে, এই যে এক হাজার, এটাই হচ্ছে উত্তর। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আমরা পরবর্তীতে এই ভিডিও করব, ঠিক আছে? তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে।